নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, দীপদিগন্ত চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আর আজকের আমার ব্লগ ভিডিওটি থাকবে আমি সারাদিন কি কি করছি। দেখো, সব কিছু তো ক্যামেরাবন্দি করা যায় না, তো যেটুকু পারছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটি দেখে প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দীপদিগন্ত চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো ভিডিওটি শুরু করা যাক, দেখতে থাকো।
দেখো, গুড মর্নিং বন্ধুরা। আজকে দোকান খোলা হয়নি তো ওর জন্য একটু বেলায় উঠেছি। বেলা থেকে বিছনাটা ছেড়েছি, উঠেছি অনেক আগেই, ঘুম ভেঙেছে অনেক আগে। বড় ছেলে খেলতে গেছে সকালে ফুটবল, তো আমি কি ঢুকলো মুখে, আমি সকালে উঠে একটু ফোন ঘাঁটছিলাম। এটাই তো কাজ আমাদের না, মেয়েদের ঘুম থেকে উঠে কিন্তু একটু ফোনটা চেক করে। গরম লাগছে প্রচণ্ড, চুলটা বাঁধতে হবে। আমি চুল বেঁধে ঘুমাই না, চুল ছেড়েই ঘুমাই আমি। তো দেখো, এই দেখো বাইরের পরিবেশটা, তোমাদেরকে পরে দেখাই, ঠিক আছে? কালকে টিপ পরেছিলাম তো তোলাই হয়নি। তো চলো, অনেক কাজ অনেক কাজ অনেক বেজে গেছে, বাসি কাজ বাজ সব সারতে হবে। তো চলো চটপট করে একটু রেডি হয়ে নি, চুল টুল বেঁধে তারপরে বাসি কাজে হাত দেবো। চলো আবার আসছি, ঠিক আছে?
দেখো কত জিনিসপত্র, তোমরা বলতেই পারো ইস বৌদিটা কি অগোছালো, সব এইভাবে রেখে দিয়েছে। না গো, একটুখানি ঘর, যে ঘরটা ভাড়া থাকে একদম ছোট ঘর, ওই ঘরের মধ্যে বাথরুমও আছে। আবার এই দেখো কলটা, এখানেই বাসন মাজি। তো যেই আমি দেখতে পেয়েছো, যেই আমি হাত ধুচ্ছি সঙ্গে সঙ্গে জল চলে গেছে, মানে পাম্প চালানো হয়নি সকালে, তো মাথাটা না গরম হয়ে গেছে। যে সকালে ঘুম থেকে উঠে যদি এরকম জল না পাই বলো তো কেমন রাগ হয়। তারপর তোমাদের দাদাভাই বাথরুমে গেছে, আর এখানে তো বাসনটা তো আর মাজা হলো না, ছেলেদের জন্য দুধ গরম বসিয়ে দিয়েছি। গরম বসিয়ে দিয়ে আমি বললাম আমি বিছনাটা তুলে নিই, তাহলে নিচটা না একটু ফাঁকা হয়ে যাবে। তো ওরা দুজনে মিলেই আমার মানে নিচের বিছনা কাঁথাগুলো উপরে তুলে দিচ্ছিল, আমি ভাঁজ করে করে রেখে দিচ্ছি। এইভাবেই কিন্তু চলছে। বেশ সারাদিন বেশ খুনসুটি খুনসুটি করে ঠিক কেটেই যায়, বুঝেছো? সংসার কি, এই ঝামেলা হচ্ছে, এই আবার মারামারি চলছে, এরকম মানে দুই ছেলেকে নিয়ে পাগল হয়ে যাই।
তারপরে এ এ কি খাবে, ও কি খাবে। দীপ আবার শুধু দুধ খেতে ভালোবাসে, ও আবার কোনো কিছু দিয়ে খাবে না। আর দিগন্ত মুড়ি দিয়ে খাবে, ভাত দিয়ে খায় না, ও মুড়ি দিয়ে দুধটা খায়। তো ওকে মুড়ি দিয়েই দিয়ে দেবো। ওই দেখো বদমাইশ দেখেছো, ঘুমাতে যাচ্ছে। আমি যেই দেখেছি বিছনাটা তুলেছি, বলছে আমি একটুখানি ঘুমিয়ে নিই। কত বড় বদমাইশ। উঠেছি কিন্তু কত বেলাতে আজকে, যেহেতু আজকে দোকানটা খোলা হয়নি। আর এ বেলাটা দোকান খুলিনি, কিন্তু ও বেলাটা খুলবো। ও বেলা বলতে বিকালে, বিকালে দোকান খুলতেই হবে। কেন বলো তো, একবেলা যদি দোকান বন্ধ করি না খুব অসুবিধা হয়ে যায়। গরিব ঘরের সংসার, তোমরা তো বুঝতেই পারছো, যারা গরিব আছে তারা কিন্তু গরিবের মর্মটা কি সেটা ভালোভাবেই বোঝে, যে একদিন কাজে না গেলে তাদের হালটা কি হয়। তারপরে বিশেষ করে ভাড়া ঘরে প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা আমাদের গুনতে হয়। এবার কাজ করো আর চাই না করো, কোথা থেকে আসবে সেটা মাথায় প্রচুর টেনশন জানো। দেখো এর মধ্যেও কত কিছু চলছে। এত সুন্দর দেখো শর্টটা কিভাবে পড়েছে, তো দুজনে মিলে খেয়ে নিলাম। দিগন্ত খাবে না বলেছে, তো আমি আর দীপ খেয়েছি। তো দীপকে এখন একটু দুধটা দিয়ে দেবো। আর এই যে আরেকজন দেখছে, ও মুড়ি দিয়ে খাবে, ওর বায়না, তো সেটাও আমার রাখতে হবে। এই যে জল কিনে নিয়ে আসি, তোমাদের ওখানে কত করে পাওয়া যায় জানি না, তোমাদের দাদাভাই নিয়ে আসে, তো দশ টাকা করেই নেয়, দশ টাকা কি পনেরো টাকা এরকম নেয়। মাঝে মাঝে কেনা জল নিয়ে আসি যখন জলটা আনতে পারি না, কিন্তু বাদবাকি টাইমটা আমরা টাইম কলের জলই খাই। ওটা নিউটাউন মাঠ থেকে নিয়ে আসতে হয়, যেহেতু ভাড়া বাড়িতে চলে এসেছি তো এখন তাই। তো দীপ দেখো সব ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছে, আর বাদবাকি কাজগুলো এখন সেরে নেব। তারপরে দুপুরে রান্না কি হয়, মাছ আছে ফ্রিজে জানো তো, মাছটাও বের করে রাখবো, দেখি মাছটা কি দিয়ে করব, যেহেতু কোনো সবজি নেই ঘরে, তো আলু দিয়েই বানাতে হবে, তাছাড়া তো কিছু করার নেই। এখন বাজার করার মতনও পরিস্থিতি নেই। একদিন দোকান বন্ধ করলে পরের দিন কিভাবে বাজার হবে, কিভাবে দোকানের মাল তোলা হবে, আর কিভাবে সংসারের বাজার হবে, মানে বিশাল বড় একটা চাপের হয়ে যায়। ওই জন্য খুব তাড়াতাড়ি দোকানটা বন্ধ করতে চাই না, যে একটা দিন হলেও দোকানটা খোলা রাখবো।
ও শীতকাল আছে। এটা তো প্লাস্টিকের, ওই ইয়ের বাঁশি, বেতের যে বেতগুলো হয় না, বেতের বানাতে হয় বাঁশের।
সারেগামা দিয়ে দেখি আমি একটু ফু ফু করি কিরকম লাগে,
ওই ইয়ে এই বাঁশিটা বাঁশের করতে হবে, ছোটো।
কিরকম করে করে।
হুম,
তুই এখানটা বাজাবি, আমি ফু দেবো।
মুখে লাগাবি ঠিক আছে, আমি ওর মামার ফোনেই ফোন করবো, বুঝলি তো?
আর তুই এখানটা বাজা, আমি এখানটা ফু দিচ্ছি।
করতেই পারে না মানে।
না না,
তুই এখানটা কর, আমি
হ্যাঁ, তুমি
করো করো করো।
ফু দিচ্ছি।
ফু দেওয়ার কি দরকার? তুমি যদি না বাজাতে শিখলে ফু দেওয়ার কি দরকার? ও দুয়ে ধরা
কর।
যদি ফুল ঠিক মতো না বাজে।
ও হয় অতটা ইয়ে জোর কমের ব্যাপার আছে, দম জোর কমের ব্যাপার আছে।
দেখো, দাও দাও দাও, এটা এটা প্রথম, আরে এটা প্রথমে মুখে ঢোকাও, পুরো হোলটা পুরো মুখে মুখে কভার করো, করেছো?
দাঁড়া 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 দাঁড়া,
এবার ওটাকে এরকম করো, পুরো ঠোঁটের মাঝ বরাবর। এবার বাজাও,
কর কর কর।
হয়েছে তো?
তুই এখান থেকে হাত হাত ছড়ালে আর বাজছে না, হাত বন্ধ করলে আর বাজছে না।
হুম, বেশি
হুম, এই দুটো ব্যথা হয়ে যায়।
ও যারা ফু দেয় তাদের বেশি
আর যাই না।
ও হবে আছে।
একটু আড়বাঁশি বাজানোর চেষ্টা করলাম, কিন্তু হলো না আমার দ্বারায়। আর এখন আমি ভিডিওটা দেখছি, আমার এত হাসি পাচ্ছে, তখন কিন্তু এরকম মনে হয়নি, মানে বাজাতেই পারছি না। ও যখনই না বন্ধ করে দিচ্ছে আমি তখনই দম ছেড়ে দিচ্ছি, মানে বাজাতেই পারছিলাম না। তো চেষ্টা করেছি, অনেক কষ্ট কিন্তু জানো, আড়বাঁশি বাজানো অনেক কষ্ট। আর আজকে দেখো এবেলা ছুটি করেছি না, দোকানে যাইনি, তো যত গুচ্ছে জামা কাপড় আছে সমস্ত সব আমি ভিজিয়ে দিচ্ছি। জানি না একটু ওয়েদারটা মানে মেঘলা মেঘলা হচ্ছে, আবার ঠাটানো পড়ার রোদ উঠছে, জানি না আজকে কি হবে। কিন্তু প্রচুর জামা কাপড় কেচে নিয়েছি আমি আজকে। দেখো ভিজাতেই আছি ভেজাতেই আছি। তারপরে একটু ইয়ে চাটা করবো জানো, ইচ্ছা আছে একটু লিকার চা খাওয়ার, কারণ আমার অতটা দুধ চা অতটা ভালো লাগে না, আমি লিকার চাটাই খাই বেশ একটু আদা দিয়ে, তা না হলে লেবু দিয়ে বানালেও আমার আরও বেশি ভালো লাগে। আদার থেকে লেবু চাটা আমি বেশি পছন্দ করি, কিন্তু লেবু চাটা সবসময় খাওয়া হয় না, যদি খাই টুকটাক, যে খুব চায়ের নেশা আছে সেরকম বলে কিছু না। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগছে প্লিজ কমেন্ট করো, আমি অপেক্ষায় থাকবো, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। দেখো সব স্কুলের জামা প্যান্ট তো এইভাবেই আছে। তারপরে এখন আবার দুধ আনতে যেতে হবে, দুধ শেষ হয়ে গেছে, তোমাদের দাদাভাই দুধটা আনতে যাবে। তারপরে আবার ইচ্ছা আছে লাইভে আসার, দেখো ছোট ছেলের নখ কেটে দিচ্ছে। আরে নেল কাটারটা কি হয়েছে বলো তো? নেল কাটারটা হারিয়ে গেছে, কোথাও খুঁজেই পাচ্ছি না, কিছুতেই খুঁজে পাচ্ছি না। তো কিছুটা তো জামা কাপড় এখন ওই ব্লেড দিয়ে কাটছে আর গজগজ করছে। পারি না তো ব্লেড ব্লেড দিয়ে কাটতে, আমি তো একদমই পারি না, নিজে নখ তো নাই, আর ওদের তো আমি কেটে দিতে পারি না, তোমাদের দাদাভাই কেটে দিচ্ছে। তো জামা কাপড় দেখো কিছুটা কাঁচা হয়ে গেছে, মেলে দিচ্ছি, আবার আর কিছুটা এখনও আছে। আর সবাই তো ভাড়া থাকে, এই বাচ্চাটা দেখো, এরা হচ্ছে বিহারি। তো এই লাইনে অনেকগুলো ঘর ভাড়া থাকে, সবাই একসঙ্গে ভাড়া থাকে। আর এই একটা দিদিভাই, এও মাছ কাটছে এখানে। এই ক্যামেরাগুলো, এই ভিডিও হচ্ছে দিগন্ত করে ইয়ে দীপ করে দিচ্ছে, ক্যামেরাটা ধরেছে দীপ। তো এইভাবেই চলছে এখনও। দেখো কত রয়েছে, শুধু মেলেই চলেছি মেলেই চলেছি। তারপরে তো ঝমঝমিয়ে বৃষ্টি, সেটা তোমরা দেখতেই পাবে। আর একটা জিনিস দেখো, আমি দিগন্তকে যখন মুড়ি দিই, আমি কিন্তু এইভাবেই দুধ মুড়ি দিই, তোমরাও দিও। তোমরা যারা এইভাবে দাও না, তো আমি বলে দিচ্ছি, যখন দুধ মুড়িটা আমি যখন দিই না, মুড়িটা ধোয়ার পরে দেখবে খুব নোংরা একটা জল বেরোয়, জলের কালারটা পুরো কালো হয়ে যায়। তাহলে কতটা নোংরা থাকতে পারে, একটু বালি বালি থাকে নিচে, ওইটা যখন দুধের সঙ্গে দেওয়া হয় কিন্তু ওরা চুমুক দিয়ে খেয়ে নেয়। যে কারণে আমি মুড়িটা ওরকম করে ভিজিয়ে ধুয়ে তারপরে জলে ধুয়ে তারপরে আমি ওকে খেতে দিই। তো মুড়িটাও খাওয়া হয়ে গেল, দুধটাও খাওয়া হয়ে গেলো পরিষ্কার। আর এই যে এখন চানাচুর দিয়ে মুড়ি মাখা হচ্ছে, তিনজনে মিলে খাবো। দিগন্ত খাবে না, দিগন্ত ড্রয়িং ক্লাসে চলে গেছে, ড্রয়িং ক্লাস শেখে না, এখানে কিছু বাচ্চারা এদিক সেদিক ঘোরাফেরা করে তো। তো ফ্ল্যাটের একটা কাকু আছে, উনি সবাই সব বাচ্চাদেরকে এক জায়গা করে ডেকে বলে, তোরা কে কি আঁকতে পারিস, তোরা নিজেদের মতো নিজেরা আঁক। আর এই যে দেখো আলু দিয়ে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, একটু দেরি হয়ে গেছে, একটু না বেশ কিছুটা, এখন কিন্তু আড়াইটা বাজে, আড়াইটা তিনটে এরকম বাজে। তো দেখো বৃষ্টি চলে এলো বলতে বলতে। তো আড়াইটা তিনটে বাজে, যেহেতু আমি লাইভে এসেছিলাম ওরকম দেড় ঘন্টা দেড় দু ঘন্টা লাইভে ছিলাম, তো তার জন্য রান্নাটাও করতে দেরি হয়ে গেছে। চামড়ি খেয়েছি। তোমাদের দাদাভাই আবার এসব ব্যাপারে কিছু বলে না, যত দেরি হোক আর যাই হোক, কারণ আমি যদি ভিডিও করতে থাকি না তো কিছু বলে না, সেই একটা সাপোর্ট পাই আমি। তো দুপুরে ওই বিকালের জন্য চাও বসিয়ে দিয়েছি। আর দেখো কলমি শাক ভাজা আর আলু দিয়ে মাছের ঝোল হয়েছে, তো এইগুলো খেয়ে নেবো। আর বৃষ্টি এসছে, আমার দিগন্ত তো বৃষ্টির জলে স্নান করতে খুবই ভালোবাসে, তার সঙ্গে তোমাদের দাদাভাই এই কটা দিন যে কদিন বৃষ্টি হয়েছে প্রত্যেকটা দিন ওরা বৃষ্টির জলে স্নান করেছে। তো এই হচ্ছে ব্যাপার। আর এই যে এখন দেখো আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি, তারপরে রেডি হয়ে দোকানে চলে যাব। দিগন্তও স্নান করে চলে এসেছে, তো চলো।
দেখো রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি বলো তো? এখন যাচ্ছি দোকানে। এই দেখো ঘরও তালা দেওয়া হয়ে গেছে, আর দোকানে যাচ্ছি এখন। কি পরিমাণে বৃষ্টি হলো একটু আগে, আর এখন এত রোদ দিয়েছে, পুরো ঘেমে চান হয়ে যাচ্ছে। জামা কাপড় তো কিছুটা কেচে শুকানো হয়ে গেছে, আবার এই যে এতটা কেচে দিয়েছি। তো চলো দোকানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে বলতে, কাজ করতে করতে হাঁপিয়ে যাচ্ছি। বিশাল গরম, দেখো বৃষ্টির জন্য যেন আরো বেশি গরম লাগছে বৃষ্টিটার জন্য। এই দেখো আমার পক্ষীরাজ রেডি হয়ে গেছে, পক্ষীরাজকে নিয়ে চললাম দোকানে। চলো একবারে দোকানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দাঁড়াও, এই দেখো, হ্যাঁ क्या बोलती तू, क्या मैं बोलूं। চলো দেখো চলে এসেছি দোকানে, এসে আবার বাড়িতেও চলে গেলাম। এই দেখো খুলে দিয়েছি দোকান। এই দেখো প্লাস্টিক আর বালতিটা আনতে ভুলে গেছিলাম, তো আমি আবার এসে কিছুটা দোকান খুলে তারপরে প্লাস্টিক আর বালতিটা নিয়ে এসেছি। দেখেছো, এই যে সবে এসে দাঁড়িয়েছি। আর ওই যে খোলা হয়ে গেছে দোকান, তোমাদের দাদাভাই কিছুটা খুললো, আমি কিছুটা খুললাম। আর আজকে তো মোমোওয়ালা এই দেখো আসেনি, ও যে লিট্টিওয়ালা এসছে, লিট্টিওয়ালা দাদা। উফ, মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু যা গরম, বিভৎস গরম। আর এই বৃষ্টিটা হওয়ার পরে যেন আরো গরম দিয়েছে। দেখো তো আমার চুড়িদারটা কেমন লাগছে, দেখো। চলো, তুই আমার কলিজার টুকরা রে, তোকে আমি বর বানাবো, রাখবো আদরে। হ্যাঁ দেখো
ওই বড় বড়
এই রোদ এই বৃষ্টি, দেখো তাঁবুটা নিয়ে দিয়েছি, নাহলে তো বসাই যাবে না। এই সাইডটা তো টানাইনি, এই সাইডটা
ওই সাইডে কি লাগবে না?
এই সাইডটা লাগবে না বুঝেছো। আর এই দিকটা এই যে এরা সবাই বসে আছে না, ওর জন্য আমি তো ভ্যানের উপরে উঠেই বসেছি, কি করব, বৃষ্টি হচ্ছে। এই দেখো তাকাও একটু, তুমি তো আজকে লাইভও আসলে না, আর লাইভটা চালালেও না।
লাইট চালাও।
কেমন লাগছে দেখেছো আমার বর মশাইকে?
কি? হুম।
দেখেছো কুকারের ছ্যাঁকা, এই দেখো প্রেমে ছ্যাঁকা খাওয়ার মতন হয়েছে কুকারের ছ্যাঁকা। কি করব, সিটি উঠছিল না, তো যেই ছ্যাঁকা দিয়েছি সেই সিটি উঠে গেছে। ছ্যাঁকা খেলেই তো সিটি মারে না।
দেখো আবার চলে এসেছি বাড়িতে, এসে কিছু ডকুমেন্টস নিতে হচ্ছে, আমার আধার কার্ডের জেরক্স, তোমাদের দাদাভাইয়ের আধার কার্ডের জেরক্স নিয়ে আবার যেতে হবে। তো এই যে আলু সেদ্ধ ভাত বসিয়ে দিচ্ছি রাত্রের জন্য। তো সবাইকে টাটা জানিয়ে দেব। আজকে আমাদের কিছুটা জল ঢালা ভাত আছে, তো ভাবছি আর মাছ আছে, ছোট ছোট মাছ আছে, কি চারাপোনা না কি বলে তাই, তো মাছ ভাজা আর আলু সেদ্ধ। আহ এই মাখাটা কার কার পছন্দ হয়, আর জল ঢালা ভাত। তো চলো সবাইকে গুড নাইট, শুভরাত্রি জানিয়ে দিচ্ছি। আবার দেখা হবে অন্য একটি ব্লগে। সবাই ভালো থেকো, টাটা।